এবার রিমেম্বারিং আওয়ার হিরোজ কর্মসূচি পালন শেষে নতুন কর্মসূচি ঘোষণা করেছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। বৃহস্পতিবার একই আগস্ট নিপীড়িতবাহী শিক্ষার্থীদের সমাবেশ, বিক্ষোভ ও মৌন মিছিল কর্মসূচি হয়। সেখানে শিক্ষক শিক্ষার্থীরা বলেন, সরকার পুলিশের কাঁধে ভর করে আছে, তারা পুলিশের বিচার করতে পারবে না। সাধারণ ছাত্র জনগণকে হত্যার বিচার করতে হবে জাতিসংঘের তত্ত্বাবধানে। নিপীড়ন বিরোধী কর্মসূচির আটক শিক্ষার্থীসহ অন্য নিঃশর্তে মুক্তির দাবি জানান তারা। ব্লক রেইড নামে গণহত্যা বন্ধের দাবি করেন তারা। এদিকে দ্রোহ মিছিলের কর্মসূচি ঘোষণা হবে কাল। এদিন নিপীড়িত শিক্ষক ও সমাবেশে যোগ দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেতে চাইলে শাহবাগ থানার সামনে শিক্ষার্থীদের আটকে দেয় পুলিশ। খবর পেলে সেখানে ঘটনাস্থলে ছুটে আসেন অন্য শিক্ষার্থীরা। শুরু হয় বাকরিয়া। এ পর্যায়ে পুলিশ ব্যারিকেড ভেঙে কর্মসূচিতে যোগ দেন শিক্ষক শিক্ষার্থীরা। শুরুতে অসংখ্য শিক্ষক শিক্ষার্থীরা সমাবেশ অংশগ্রহণ নিয়ে বেলা বাড়ার সাথে সাথে।